একজনর ভিঁডা খাই ফেলাইয়্যে যে, মিছা কবলা গরিয়েরে, অবৈধ কবলা গরিয়েরে, মিছা কবলায় গঁত জোরে খাই ফেলাইয়্যে যে। আরেকজনর জাগা খাই ফেলাইয়্যে যে, সম্পত্তি খাই ফেলাইয়্যে যে, জোল জাল কবলা গরিয়েরে। একজনর দেরহাম খাই ফেলাইয়্যস, কিয়ামতর ময়দানত তোর আতত দেরহাম নাই, আদায় গরন ফরিবো, কি দি আদায় গরিবি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বুঝার যে উম্মতরে, একজনর দিনার খাই ফেলাইয়্যস, তার মানে টিঁয়া ফইসা খাই ফেলাইয়্যস। ফইসা উন আদায় গরি দঅন ফরিবো, আল্লাহর কসম, কিয়ামতর দিন। তোর আতর মইধ্যে দিনারও নাই, দেরহামও নাই, কিয়ামতর ময়দানত আছে না? তাইলে হন না। এডে যেন আছে গাট্টি ফুদ্দা, এডে আঁত্তে গাট্টি ফুদ্দা থাইবো, থাইবো না? তাইলে হন। টিঁয়া ফইসা ফাইবো যে হক আদায় গরন ফরিবো। টিঁয়া ফইসা তোর আতত নাই। একজনর ভিঁডা খাই ফেলাইয়্যে যে, মিছা কবলা গরিয়েরে, অবৈধ কবলা গরিয়েরে, মিছা কবলায় গঁত জোরে খাই ফেলাইয়্যে যে। আরেকজনর জাগা খাই ফেলাইয়্যে যে, সম্পত্তি খাই ফেলাইয়্যে যে, জোল জাল কবলা গরিয়েরে। এরকম খায় যে আছে না নাই? অবৈধ কবলা গরি আরেকজনর হক খাই ফেলায় যে নাই? ভাইয়র হক খাই ফেলাই দি, ভাইয়ালি হক ভাইয়রে ন দি ফুরা। তোরা গরি দিয়েরে সরাই দি, প্রতিবাদ গরি ন ফারে, আঁর বলর ডরে, আঁর দলর ডরে, আঁর নেতাগিরির ডরে, আঁর ফার্টির ডরে। বইনর সম্পদ খাই ফেলাই দি, ফুরা ন দি দি, বইনরে ঠগাই দি, মোড়ে মাড়ে ন দি দি। বইন মাইনষর হাম গরের। ইতির সম্পত্তি ইতির আতত থাইলে ইতির হাম মাইনষে গইত্তো।